বিশ্বকাপে এই প্রথম বাংলাদেশি কোনো বোলার সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় জায়গা পেয়েছে। এ যেন বদলে যাওয়া এক বাংলাদেশের গল্প। tanzim hasan সাকিব এবং মুস্তাফিজুর রহমান আতঙ্ক তৈরি করতে পারে অস্ট্রেলিয়া এবং ভারতের ব্যাটারদের মধ্যে। এবার তানজিম সাকিব এবং মুস্তাফিজের প্রশংসা করে একই বললেন শ্রীলঙ্কার সাবেক বোলার লাসিথ মালিঙ্গা। গ্রুপ পর্বের তিনটি ম্যাচ জিতে দ্বিতীয়বারের মতো সুপার এইটে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। সেই ম্যাচগুলোতে বাংলাদেশের ব্যাটাররা নজর কাড়তে না পারলেও বোলাররা নজর কেড়েছে গোটা বিশ্বের। তানজিম সাকিব এবং মুস্তাফিজুর রহমান তাদের বোলিংয়ের জন্য এখন আলোচনার একদম তুঙ্গে আছে। এবারের বিশ্বকাপে এখন পর্যন্ত মোট নয়টি উইকেট নিয়ে উইকেট শিকারের তালিকায় তানজিম সাকিব আছেন তিন নম্বরে, আর মোট সাতষট্টিটি ডট বল করা মুস্তাফিজও আছেন আলোচনায়। বিশ্বকাপে এই সেরা দুই বোলারকে নিয়ে মুখ খুলেছে সাবেক বোলার মালিঙ্গা। মালিঙ্গা বলেন, এর আগে কখনো বাংলাদেশি বোলারদের এত আগ্রাসন দেখিনি এবং এই প্রথম বাংলাদেশি কোনো বোলার সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় জায়গা পেয়েছে এবং মুস্তাফিজুর রহমানও এবারে বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করছে। তারা এখন বিশ্বকাপের যে কোনো ব্যাটারকে চোখ রাঙাতে পারে। ভারত এবং অস্ট্রেলিয়ার ব্যাটারদের কঠিন পরীক্ষা নেবে বাংলাদেশি এই দুই বোলার। আগে বাংলাদেশের বিপক্ষে সহজে জয় তুলে নিলেও এবার তা হবে না। এবার বাংলাদেশেরও জয়ের সম্ভাবনা রয়েছে। এবার যদি বাংলাদেশের কাছে কোনোভাবে অস্ট্রেলিয়া হেরে যায়, সেটাকে আমি দুর্ঘটনা বলবো না, কারণ বাংলাদেশ এবার বিশ্বকাপের যোগ্য দল। আমার বিশ্বাস পরের ম্যাচগুলো খেললে তানজিম সাকিব সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় উঠে আসবে।